ছবির গানে অনেক রকম অভিনয় করতে হয়, কোথাও কাঁদতে হয়, কোথাও হাসতে হয়, কোথাও এমন ব্যাপার থাকে যে ভিতরে অনেক কান্না কিন্তু হাসতে হচ্ছে। আবার অনেক সময় হয় যে সামনে অনেক ভয় কিন্তু হেসে হেসে নেচে নেচে গাইতে হচ্ছে। অনেক রকম গল্প থাকে, সেই গল্পগুলোর সাথে একদম মিশে যাওয়া মোটামুটি কঠিন, কিন্তু যেহেতু আমরা প্লেব্যাক সিঙ্গার যারা, তারা মানে সেই ব্যাপারটা পার হয়ে আসতে পেরেছি বলে আমার মনে হয়। যাই হোক, আমি যে গানটি গাইছি এটা আপনাদের সবার প্রিয় গান। আমি কখনো বলতে চাই না যে জনপ্রিয় গান, এটা তো আসলে জনগণই বলবে কোনটা তাদের প্রিয় কোনটা প্রিয় না। কিন্তু আমার মনে হয় যে মানে আমার কাছে খুব ভালো লাগে এই গানটা। এটা একদম প্রথমে বাচ্চার গলায় গিয়েছিলাম, তারপরে আবার নায়ক নায়িকা যখন ওই হয় না যে স্মৃতিশক্তি ফিরে পায়, অথবা আবার অনেক দিন পরে এই গানের মাধ্যমে তাদের আবার পরিচয় হয়, তো সেই গানটা আমি গাইছি। প্রথমে আমি শিশুর গলায় গাইবো, তারপরে তারপরে আবার ম্যাচিওর গলায়। ও সাথী আমার তুমি কেন চলে যাও, ও সাথী আমার তুমি কেন চলে যাও, কি দোষ করেছি এ কথা বলে যাও, ও সাথী আমার তুমি কেন চলে যাও। দেখো এত রাগ ভালো নয়, রাগলে তোমাকে লাগে ভয়, কথায় কথায় তুমি কেন এত গলে যাও, ও সাথী আমার তুমি কেন চলে যাও, কি দোষ করেছি এ কথা বলে যাও, ও সাথী আমার তুমি কেন চলে যাও, কি দোষ করেছি এ কথা বলে যাও, ও সাথী আমার তুমি কেন চলে যাও। আমার খুব ভালো লাগে বাচ্চার গলায়, যেরকম আমাদের এখনকার নায়িকা দিঘি, তার ছোটবেলার অনেকটাই আমি কভার করেছি। ওর যত ছোটবেলার যত গান ছিল, কারণ দিঘি খুব ছোটবেলায় খুবই জনপ্রিয় ছিল, খুব ভালো অভিনয় করতো, যার জন্য ওর গানের উপরও ছবিতে একটা ব্যাপার ছিল, যার জন্য অনেক গান হয়েছে। আর এছাড়া একটা যে তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, এই গানটা, এবং আরেকটা আরেকটা গান তোমার মরণকালে কাঁদবে যেজন সেজন তোমার আপনজন। এই দুটা গান খুবই জনপ্রিয় গান। ভিউ দেখলে এখন টের পাই, আগে তো আমরা ভিউ টিউ জানতাম না। যাই হোক, ওইটা আমি আবার ম্যাচুর গলায় গাচ্ছি। ও সাথী আমার তুমি কেন চলে যাও, কি দোষ করেছি এ কথা বলে যাও, ও সাথী আমার তুমি কেন চলে যাও। দেখো এত রাগ ভালো নয়, রাগলে তোমাকে লাগে ভয়, কথায় কথায় তুমি কেন এত গলে যাও, কথায় কথায় তুমি কেন এত জ্বলে যাও, ও সাথী আমার তুমি কেন চলে যাও। আবার বাচ্চার গলায় গাই। ও সাথী আমার তুমি কেন চলে যাও, কি দোষ করেছি এ কথা বলে যাও, ও সাথী আমার তুমি কেন চলে যাও, কি দোষ করেছি এ কথা বলে যাও, ও সাথী আমার তুমি কেন চলে যাও। ছবিতে অনেক গান থাকে, হাসতে হয়, গানের মধ্যে যে হাসি থাকে ওইটুকু হাসি দেওয়ার জন্য আর আমাদের সময় যারা অভিনয় করেছেন শাবনূর, মৌসুমী, পপি, পূর্ণিমা, তারা তো আর ওইটুকু হাসি রেকর্ড করার জন্য আর রেকর্ডিং স্টুডিওতে তারা আসেন নাই। আর সেখানে আমরাই হেসেছি। আবার যে কান্না থাকে, কান্না একদম হেঁচকি উঠে কান্না, একটা ভিতরে ভিতরে কান্না, একটা একদম অনেক এত কান্না যে একদম মরে যাচ্ছে, আবার মানে একদম এরকম যে নায়িকার মৃত্যু হয়েছে, মানে গানটা এমনি ভাসছে, আকাশে বাতাসে ভাসছে, সেই জিনিসগুলো আমরাই করতাম। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক কিছু ভেতরের ব্যাপারগুলো মানে শোনানোর চেষ্টা করলাম। তো এভাবে আমি আপনাদের যেভাবে সাথে আছি, আশা করি আপনারাও আমার সাথে এভাবেই থাকবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ আপনাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম।